যখন একটি জরিপ সমাপ্ত হয়ে যায় তখন কিন্তু আপনারা অনেকেই বলেন যে আমার নামে রেকর্ড না হয়ে অন্য কারোর নামে হয়ে গিয়েছে, আমার জমির পরিমাণ রয়েছে দশ শতাংশ কিন্তু রেকর্ডে আছে আট শতাংশ। এই যে ভুলগুলো লক্ষ্য করা যায়, এর জন্য কিন্তু শুধুমাত্র যে সেটেলমেন্ট কর্মকর্তারা দায়ী এটা না, এর জন্য কিন্তু আমরা নিজেরাও দায়ী। আমরা যদি সচেতনতা অবলম্বন করে সেটেলমেন্ট অফিসার অফিসারদের কাছে, কর্মকর্তাদের কাছে যদি আমাদের জমির সকল ডকুমেন্টস নিয়ে তাদেরকে সাহায্য করি, আমাদের নামে সঠিকভাবে রেকর্ড হওয়ার হওয়াতে যদি তাদেরকে সাহায্য করি, তাহলে কিন্তু এই সমস্যাগুলো আর দেখা দেয় না। তার মানে আমরা যখন উদাসীন থাকি, দলিলগুলো সঠিকভাবে সংরক্ষণ করি না এবং তাদেরকে সাহায্য করি না, এবং কি আমরা যখন দেখি না যে আসলে আমাদের নামে সঠিকভাবে খতিয়ান হয়েছে কিনা এবং মৌজা ম্যাপ হয়েছে কিনা, এই বিষয়টা আমরা দেখি না বিধায়ই কিন্তু হয়ে থাকে। তাই মানে তার মানে হচ্ছে আমাদেরকে অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে পরবর্তী সমস্যার সমাধানের জন্য।